ভাড়ায় পাওয়া যাচ্ছে বউ, প্রয়োজন মিটিয়ে আবার ফিরিয়ে।
मैंने मारी एंट्री और
হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো সোশ্যাল মিডিয়ার ভাইরাল কিছু funny video, যেগুলো দেখলে আপনি না হেসে থাকতেই পারবেন না। তো চলুন দেরি না করে আজকের ভিডিও শুরু করা যাক।
এই সময় কম, শুরু করো।
ভাড়ায় পাওয়া যাচ্ছে বউ, প্রয়োজন মিটিয়ে আবার ফিরিয়ে দেয়া যাবে ভাড়াটিয়া বউকে। বিয়ে করতে ঝামেলা মনে করছেন, কিন্তু আপনার বউ প্রয়োজন, চিন্তা নেই, ভাড়ায় পেয়ে যাচ্ছেন সত্যিকারের বউ। প্রয়োজন অনুসারে কখনো ঘন্টা ভিত্তিক, আবার কখনো সারা দিনের জন্য বউ ভাড়া নিতে পারবেন। শুনতে অবাক লাগলেও এমন বাস্তব চিত্র দেখা যায় গাজীপুর জেলা শহর থেকে 7 কিলোমিটার দূরে অবস্থিত ভাদুন গ্রামে।
এটা দেখার পর আমি আর আমার বন্ধু, আচ্ছা যারা যারা বিয়ে না করে বউয়ের ফিল নিতে চান তারা কিন্তু এখান থেকে বউ ভাড়া করে নিয়ে দেখতে পারেন, অফারটা কিন্তু খারাপ না। মেয়েরা যেমন চায় আর আমার বন্ধুর যেমন।
बेकार है भैया, मैं तो टूट गया, टूट गया मैं तो अब। मैं तो कभी यार।
আমিও ঠিক এইরকম, সফলতা থাকে একদিকে আর আমি যাই আরেক দিকে। যাই হোক, অবশেষে এই ভিডিওটা দেখে আমি বুঝতে পারলাম কেন আমি জীবনে ব্যর্থ।
আমি বারবার দৃষ্টি আকর্ষণ করে বলছি, এটা কিন্তু শিক্ষা প্রতিষ্ঠান, এটা কিন্তু যাত্রার মঞ্চ নয়, এটা যাত্রার মঞ্চ নয়।
প্রেমিকে থাকলে শিক্ষা প্রতিষ্ঠান নাকি যাত্রার মঞ্চ, এটা দেখার টাইম নাই। কিন্তু এইটা এরকম হলো না, স্যার হলো সৌদি আরব আর ছাত্রীরা হলো আমেরিকা।
সিরাত, সিরাত, আপনি কি শুনতে পাচ্ছেন? সিরাত।
পরিস্থিতি যাই হোক, আগে গার্লফ্রেন্ডের মেসেজের রিপ্লাই দিতে হবে, কারণ চাকরি গেলে চাকরি পাওয়া যাবে, কিন্তু গার্লফ্রেন্ডের মেসেজের রিপ্লাই না দিলে কপালে এর চেয়ে বেশি দুঃখ লেখা হয়ে যাবে।
मैंने मारी एंट्री और दिल में बजी घंटियां रे टन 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 टन। दिल की सुन कमेंट्री।
और प्यार की गारंटी यार, टन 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 टन।
আচ্ছা, এটা এরকম হলো না, সারাদিন রোজা রেখে ইফতারের সময় ইফতারের সামনে হাত মুখ বেঁধে রাখা হলো, শালার দেখা যাচ্ছে কিন্তু খাওয়া যাচ্ছে না। বন্ধুর ব্রেকআপ হওয়ার পর আমি
समुंदर पार मैं तेरे पीछे पीछे आ गई, मैं तेरे पीछे पीछे आ गई।
আসলে নিজে প্রেম করতে না পারায় যে পরিমাণ কষ্ট হয়, বন্ধুর ব্রেকআপ হলে তার চেয়ে বেশি খুশি লাগে।
দোতারার তারে তারে বাজতে থাকে মনটারে,
यार ये कितनी औसम है यार।
চেনা লাগে, হায়রে আমি আছি এখানে,
हाय हाय इतना सुकून।
না জানি কি নসিবে।
ओ गॉड, एक बार दिला दे।
বাঙালির সবচেয়ে বড় দুর্বলতা হলো রাশিয়ান। সেটা রাশিয়ান মেয়ে হোক বা রাশিয়ান চা, সেটা বড় কথা নয়, রাশিয়ান কোনো কিছু হলেই হলো। ভিডিওর এই পর্যায়ে বলতে চাই, ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন আর সম্ভব হলে একটি লাইক করে দিবেন। তো চলুন আবার মূল ভিডিওতে ফেরা যাক।
শোন, দুইটা জিনিস কখনো একা খাওয়া যায় না। এক হচ্ছে ফুচকা, আর একটা হচ্ছে চুমা।
আসলে আপনি জীবনে সবকিছু একা খেতে পারবেন, মাগার কিস আপনি কখনোই একা খেতে পারবেন না।
কত পেয়েছি বলো তো?
কত?
100 100।
এবার তো 100 পেয়েছিস, পরের বার আরো বেশি পেতে হবে।
প্রত্যেকটা মা বাবাই এরকম, পরীক্ষায় 100-র ভিতর 100 পেলেও বলবে এর পরের বার আরো বেশি পেতে হবে। অবশ্য আমি জীবনে কোনো পরীক্ষায় 100 পাইনি। শিক্ষা সফলতার চাবিকাঠি, এটা শুনে 10 বছর পড়াশোনার পর আমি
चाबी कहाँ है? चाबी कहाँ है? गाल में डाल लियो क्या चाबी साला सब।
আচ্ছা, বেডা হইতে গেলে কি কি লাগে একটু কম তো?
বেড়া হইতে লাগে দুইটা জিনিস, একটা ধন সম্পদ, মানে ধন সম্পদ।
আসলে ছেলে মানুষ হতে গেলে ধন সম্পদের কোনো বিকল্প নেই, যার ধন সম্পদ যত বড় সে তত শক্তিশালী পুরুষ।
আপনার জামাই আপনার সামনে সাধু, আর মেয়েদের সামনে গেলে জনি ভাই হয়ে যায়।
জনি ভাই কে?
তুমি চিনবা না, টাকলা একটা বেটা।
আমায় বলেন, আমি চিনব। পুরো নামটা কি তার?
আপনি জামাই গিয়ে জিজ্ঞেস করেন পুরো নামটা কি।
আচ্ছা, কেউ চিনেন নাকি এই টাকলা জনি ভাইকে? আমি তো চিনি না। আচ্ছা, কেউ চিনে থাকলে তার পুরো নামটা কমেন্টে বলে যাবেন। 1 ঘন্টা অপেক্ষা করার পর বন্ধু যখন বলে দোস্ত আর মাত্র 5 মিনিট অপেক্ষা কর, তখন আমি
এই শুয়োরের বাচ্চা, এই বাস্টার্ড, কুত্তার বাচ্চা, টেলিফোন রাখ।
আচ্ছা, এরকম ভিডিও কি আপনারা আরো দেখতে চান? দেখতে চাইলে কমেন্ট করে জানাতে পারেন।